আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্যান্সার। ক্যান্সার কেন হয়, আপনার কি করলে এটাকে ক্যান্সার থেকে নির্মূল হওয়া সম্ভব, আজকে এই বিষয়েই কথা বলব। যেমন ক্যান্সার কেন হয়, ক্যান্সার শব্দের অর্থ কি? ক্যান্সার শব্দের অর্থ হচ্ছে আপনার কর্কট। আর আপনার এটা কি হয়, এটা ঘটনার রোগটা মূলত কি, এটা কি রোগটা? এটা হচ্ছে আপনার ভেতরের যে কোষ আছে, আমাদের প্রত্যেকটির জন্য সেল দিয়ে তৈরি, সেল মানে কোষ, ধীরে ধীরে বৃদ্ধি হয় আমাদের যে কোষ দিয়ে আমাদের যে বডি গঠিত। এখন এই কোষের মধ্যে কি ঘটনাটা ঘটে, আমাদের যে প্রতিনিয়ত কিন্তু কোষ ডিভাইডেড হচ্ছে আমাদের যে ডিএনএর ফাংশন অনুযায়ী, ডিএনএ নির্দেশনা অনুযায়ী কোথায় কতটি সেল বৃদ্ধি হতে হবে, কোথায় কতটি কোষ বৃদ্ধি হতে হবে, ওইটার ফাংশন ডিএনএতে আপনার নির্দেশনা ডিএনএতে দেওয়া থাকে। এই অনুযায়ী আপনার কোষ সেল মানে কোষ বা সেল বৃদ্ধি হয়। এখন ক্যান্সার কেন হয়? ক্যান্সার হচ্ছে আপনার অতিমাত্রায় কোষ বৃদ্ধি। এটা মূলত বাংলা কথা বললে বোঝা যায় এটা যে অতিমাত্রায় কোষ বৃদ্ধি, অর্থাৎ স্বাভাবিকভাবে যে সেল বা কোষটা বৃদ্ধি হওয়ার কথা ছিল, এটা অস্বাভাবিকভাবে যখন বৃদ্ধি পায় তখন এটাই মূলত হচ্ছে ক্যান্সার। এখন অস্বাভাবিকভাবে কেন বৃদ্ধি পায়? এটা হচ্ছে যে আমাদের কোষের মধ্যে মানে যে ডিএনএর মধ্যে নির্দেশনা দেওয়া থাকে কোথায় কতটা সেল বৃদ্ধি হতে হবে। অনেক সময় হয় কি, আপনার সেলের মধ্যে থাকা যে নির্দেশনা অনেক সময় প্রপারলিভাবে ডিএনএ কপি হতে পারে না, অনেক সময় ডিসফাংশন হয় না, আপনি কাজ করলে ভুল হতে পারে না। এরকম অনেক সময় দেখা গেছে যে নির্দেশনা আমাদের যেই মানে কোষের যে নিয়ন্ত্রক বা কোথায় কতটি কোষ হইতে হবে নির্দেশনা অনুযায়ী এই প্রপারলিভাবে ঘটনাটা ঘটে না। যখন মানে প্রপারলিভাবে ঘটনাটা ঘটে না, প্রপারলিভাবে যখন কোষটা বৃদ্ধি হয় না, তখনই কি হয় আপনার ওই কোষটা কোথায় কতটুকু বৃদ্ধি হইতে হবে তখন ওইটার মধ্যে আর নির্দেশনাটা থাকে না, তখন সে নিজের স্বেচ্ছা স্বাধীনভাবেই ওইটা সে মানে করতে থাকে। আরেকটা ঘটনা হচ্ছে কি, আমাদের শরীরের ভিতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এই প্রতিরোধ ক্ষমতাটা আপনার কি হয়, যখন সে দুর্বল হয়ে পড়ে, এই প্রতিরোধ ক্ষমতা সবসময় সে সক্রিয় থেকে ওই যে কোষগুলি অতিমাত্রায় বৃদ্ধি হয়, অর্থাৎ স্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার কথা ছিল, এটা না স্বাভাবিকভাবে বৃদ্ধি না পেয়ে যখন সে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় কোনো কোষ, তখন করে কি আমাদের শরীরের ভিতরে থাকা যে প্রতিরোধ ক্ষমতা আছে, টি সেল আছে, তারা ওদেরকে ওই সেলগুলি ওইখানে তাদেরকে শনাক্ত করে তারপরে সে শনাক্ত করে ওইটাকে সে ধ্বংস করে ফেলে, অর্থাৎ ওই কোষটাকে সে ধ্বংস করে ফেলে। তো ওই কোষটাকে ধ্বংস করে মানে অতিমাত্রায় বৃদ্ধিপ্রাপ্ত কোষটাকে ধ্বংস করে কে ধ্বংস করে? ওই যে আপনার টি সেল বলেন বা প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন যে সেলগুলি আছে, মানে প্রতিরোধ ক্ষমতা আমাদের শরীরের ভিতরে কিন্তু সেনাবাহিনীর মধ্যে প্রতিরোধ ক্ষমতা আছে, তারা আমাদের ভিতরে বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে মানে কাজ করে এবং এমনকি আমাদের কোষও যদি ডিসফাংশন দেখা দেয় তখন তাকেও সে হত্যা করে। এখন ওটা মানে এই সিস্টেমটা কেন হয়? আপনার দুইটা কারণে, একটা হচ্ছে কোষের ভিতর ডিসফাংশন দেখা দেয়, আর একটা হচ্ছে আপনার যখন আমাদের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অর্থাৎ আমাদের যে সেনাবাহিনীর সংখ্যা যদি কমে যায়, তারা যখন যদি মানে সঠিক প্রপারলি কাজ না করতে পারে তখনই আপনার এই ইয়েটা দেখা দেয়, মানে এই ক্যান্সারটা দেখা দেয়। প্রতিরোধ ক্ষমতা যদি সঠিকভাবে কাজ করতো তাহলে আপনার ওই ক্যান্সারটা দেখা দিত না। এখন ঘটনা হচ্ছে যে আমরা কিভাবে এ থেকে পরিত্রাণ পেতে পারি, মানে কিভাবে আপনার আমরা ওই কোষ মানে এই ক্যান্সার কোষ থেকে নিরাময় পেতে পারি, বা কীভাবে আপনার জীবনযাপন করলে আমরা ক্যান্সার রোগ থেকে বাঁচতে পারি। ক্যান্সার থেকে বাঁচতে হলে প্রথমেই আপনার আমাদের যে খাদ্য অভ্যাস ওইটা কিছু পরিবর্তন করতে হবে, যেন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে না যায়, যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা আমাদের স্বাস্থ্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য যেই কাজগুলি করতে হবে সেগুলি মানে মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য কিছু কিছু কাজ করতে হবে, তাহলে আপনি আমি সুস্থ থাকতে পারবো। যেমন মনে করুন আমাদের রান্নার সিস্টেম কিছু চেঞ্জ করতে হবে, প্রতিনিয়ত আপনার ভিটামিন সি জাতীয় অর্থাৎ ফলমূল বেশি করে খেতে হবে, সেদ্ধ করে খাবার বা রান্না করে খাবার কম খেতে হবে, পাশাপাশি আপনার ফলমূল এবং শাকসবজি এইসব খেতে হবে, ফলমূল শাকসবজি, বিশেষ করে ভিটামিন সি জাতীয় খাবার বেশি করে খেতে হবে। ভিটামিন সি জাতীয় খাবারের মধ্যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হওয়ার একটি উপাদান রয়েছে, তাই অনেকগুলো উপাদান রয়েছে। এই জন্য আমরা ফল ফ্রুট বেশি করে খাবো, পাশাপাশি শরীর চর্চা করবো, ব্যায়াম করবো, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আমরা বৃদ্ধি করতে মানে বৃদ্ধি হবে এবং ওই ক্যান্সারটা সহজে ধ্বংস মানে হবে না এবং ক্যান্সার ধ্বংস হয়ে যাবে। আর যদি কারো ক্যান্সার হয়েই যায় তাহলে আপনার ওখান থেকে কি করবে, অর্থাৎ আমাদের ক্যান্সারের বিজ্ঞানীরা গবেষণা করে দেখছে যে ক্যান্সারের মূল উপাদান হচ্ছে আপনার ক্যান্সারের মূল উপাদান হচ্ছে, তার মূল খাবার হচ্ছে সুগার মানে চিনি। সে করে কি মানে তার মূল খাবার হচ্ছে সুগার বা চিনি। ও আমরা চিনি জাতীয় খাবার, কার্বোহাইড্রেট খাবার কমিয়ে দেবো, পাশাপাশি লেবু শরবত খাবো বেশি বেশি করে, এবং আমাদের বডির ভিতরে যে প্রতিরোধ ক্ষমতা আছে ওটাকে আমরা সক্রিয় করে তুলব।
প্রতিরোধ ক্ষমতা আছে, অ্যান্টিবডি রয়েছে আমাদের বডির ভিতরে, এই অ্যান্টিবডিকে সক্রিয় করে তুলবো। তাহলে যে ডিসফাংশনাল যে কোষগুলি আছে তারা যে ওইটাকে ধ্বংস করার চেষ্টা করবে এবং কোষ সঠিকভাবে রিপেয়ারিং হবে, তাহলে আমরা মানে সুস্থ থাকতে পারবো। এবং পাশাপাশি মেডিটেশন করবো। হ্যাঁ, ক্যান্সারের জন্য আপনার রোগ সুস্থ হওয়ার জন্য কিছু মেডিটেশন আছে। আমাদের যে বডির ভিতরে থাকা যে ইনার শক্তি এবং বডির ভিতরে যে পাওয়ার, প্রতিরোধ ক্ষমতা রয়েছে, ডিসফাংশনাল যে সিস্টেমটিকে ফাংশনে নিয়ে আসার জন্য যে ক্ষমতা রয়েছে, আমাদের ব্রেনের কন্ট্রোলে সারা বডি নিয়ন্ত্রিত হয়, বডি চলে, ওইটাকে আপনার নিয়ন্ত্রণের মাধ্যমে, আপনার ব্রেনের নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি ওইটাকে নিয়ে আসবেন, তাহলে আপনার সহজে সুস্থ হওয়া যাবে, সহজে সুস্থ হতে পারবেন। আরেকদিন আরেকটি ভিডিওতে কীভাবে ক্যান্সার থেকে আমরা মেডিটেশনের মাধ্যমে কীভাবে ক্যান্সার থেকে নিরাময় হতে পারি সেই বিষয়ে কথা বলব।